ঘূর্ণিঝড় রিমালের ক্ষত এখনও সেরে ওঠেনি। উপকূলবর্তী এলাকার চারিদিক লণ্ডভণ্ড করে সবে বিদায় নিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। রেমালের রেশ না কাটতেই এবার ভয়াবহ বন্যার পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। পানি উন্নয়ন বোর্ডের কর্তব্যরত কর্মকর্তা সজল কুমার রায় স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী ২৪ থেকে ৪৮ ঘণ্টায় কোথাও কোথাও স্বল্পমেয়াদী বন্যা হতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, আগামী ২৪ থেকে ৪৮ ঘণ্টায় কোথাও কোথাও স্বল্পমেয়াদী বন্যা হতে পারে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ভারী বৃষ্টির কারণে নদ নদীর পানি বেড়ে যাওয়া এবং উজান থেকে নেমে আসা ঢলের কারণে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে সরকারের বন্যা পর্যবেক্ষণকারী সংস্থাটি। এছাড়া আগামী ২৪ ঘণ্টায় দেশের উত্তর পূর্বাঞ্চলের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং দক্ষিণ পূর্ব পার্বত্য অঞ্চলের ফেনী, বান্দরবান, চট্টগ্রাম জেলার কিছু এলাকায় নিম্নাঞ্চল স্বল্পমেয়াদী আকস্মিক বন্যার ঝুঁকিতে থাকতে পারে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। দেশের বড় নদ নদীগুলোর বর্তমান অবস্থা জানিয়ে পূর্বাভাসে বলা হয়, ব্রহ্মপুত্র, যমুনা ও গঙ্গা নদ নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে পদ্মা নদীর পানি সমতল কমছে। আগামী ৪৮ ঘণ্টায় ব্রহ্মপুত্র, যমুনা নদ নদীর পানি সমতল বৃদ্ধি অব্যাহত থাকতে পারে। অপরদিকে গঙ্গা, পদ্মা নদীর পানি সমতল কমতে পারে।
অন করুন ভ্যাকেশন মোড, এনার্জি সেভ করুন নিশ্চিন্তে। ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পাচ্ছে। আগামী ৪৮ ঘণ্টায় এই অঞ্চলের প্রধান নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পেতে পারে। এদিকে গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে সিলেটের ৫ উপজেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। সিলেটে সোমবার থেকে বৃষ্টি শুরু হয়। বৃহস্পতিবার পর্যন্ত চলা টানা বৃষ্টিতে প্লাবিত হয়ে পড়েছে ৫ উপজেলার অধিকাংশ নিম্নাঞ্চল। অনেক সড়ক ডুবে যাওয়ায় ব্যাহত হচ্ছে যান চলাচল। সিলেট জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ আবুল কুদ্দুস বুলবুল জানান, বন্যা পরিস্থিতি মোকাবেলায় জেলায় ৪৭০টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। বৃহস্পতিবার সকাল ৬টা থেকে বেলা ৩টা পর্যন্ত জেলায় ৩৬.২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। সিলেট পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার সকাল ৯টায় সিলেটের জৈন্তাপুর উপজেলায় সারি নদীর পানি একদিনে ২০২ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ৯৫ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সুরমা নদীর পানি কানাইঘাট উপজেলা পয়েন্টে ১৯৬ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ১৬৬ সেন্টিমিটার ওপরে এবং কুশিয়ারা নদীর পানি জকিগঞ্জের অমলশীত পয়েন্টে ২২০ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ২০২ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী কয়েকদিন সিলেটে অস্থায়ী দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের ঝোড়ো হাওয়াসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেও জানানো হয়েছে। যদি এই বৃষ্টি আগামী কয়েকদিন অব্যাহত থাকে তাহলে সিলেটের বন্যা পরিস্থিতি আরও অবনতির দিকে যেতে পারে।